সেই উম্মতের প্রতি নবীর কত ভালোবাসা ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় দুনিয়াতেও এই উম্মত আমাদের জন্য কত কান্না করেছেন। সেজদার মাঝে গিয়া নবীজি দীর্ঘ সময় সেজদায় কান্না করেছেন। আমি আর আপনি আমরা গুনাহগার উম্মতের জন্য নবীজি কান্না করেছেন, নবীজির সময় ব্যয় করেছেন, নবীজির সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়েছেন। ওই নবীর প্রতি আমাদের কোনো ভালোবাসা নাই, নবীর আদর্শ আমরা লালন করি না, নবীকে আমরা ফলো করি না, অনুসরণ করি না, নবীর কথাও আমরা মানি না। অথচ নবী কত দয়াশীল ছিলেন, আমাদের প্রতি কত দয়ালু ছিলেন, আমাদের কত ভালোবাসতেন, দুনিয়াতেও কান্না করেছেন। কিয়ামতের সেই বিভীষিকা ময়দান, যেই ময়দানে মা সন্তানরে চিনবে না, সন্তান মারে চিনবে না, বাবা সন্তানরে চিনবে না, সন্তানও বাবারে চিনবে না, কেউ কাউরে চিনবে না। সেই ময়দানে যখন সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিল্লাইবে, হায় আমার কি হবে, আমার কি হবে, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে। সেই কঠিন ময়দানেও আমার আপনার প্রিয় নবী নিজেকে নিয়ে ব্যস্ত হবেন না, নিজের আত্মীয় স্বজনদেরকে নিয়েও ব্যস্ত হবেন না, চিন্তিত হবেন না। ওই কিয়ামতের কঠিন মুসিবতের সময় ওই ময়দানে আমার আপনার প্রিয় নবী সেজদায় পড়ে যাবেন, নজরে কান্না করতে থাকবেন। সবাই যখন ইয়া নফসি ইয়া নফসি বলে চিল্লাইতেছে, সে সময় আমার আপনার প্রিয় নবী আমাদের ভালোবাসায় সেজদায় পড়ে যাবেন আর কান্না করবেন। বারবার বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি, হায় হায় আমার উম্মতের কি হবে আজ কঠিন ময়দানে, আমার উম্মতের কি হবে। বারবার উম্মাত উম্মাত বলে চিল্লাইবেন। ওই নবীর প্রতি ভালোবাসা নাই, আমাদের কোনো মহাব্বত নাই। যেই নবী আমার আপনার জন্য আমাদের পর্যন্ত কালিমা পৌঁছে দেওয়ার জন্য দান দান মোবারক শহীদ করেছে, যেই নবীজি কালিমার দাওয়াত আমাদের জন্য পৌঁছানোর জন্য, আমাদের পর্যন্ত কালিমার দাওয়াত পৌঁছানোর জন্য পৌঁছানোর লক্ষ্যে তায়েফের ময়দানে মার খেয়েছে, ওই নবীর প্রতি ভালোবাসা নাই, ওই নবীর জীবনী শোনার প্রতিও আমাদের কোনো আগ্রহ নাই। অথচ মুসলমান শুনে রাখেন, ওই কিয়ামতের ময়দানে সেদিন আল্লাহর কাছে সুপারিশ করার মতো একমাত্র শক্তি, একমাত্র অনুমোদন, একমাত্র অধিকার, অনুমতি যাকে দিবেন তিনি হলেন আমার আপনার প্রিয় নবী। সেদিন যদি তোমার আর আমার জন্য সুপারিশ না করে, এই গুনাহগারদের জান্নাতে যাওয়ার কোনো সুযোগ থাকবে না।
কোনো সুযোগ থাকবে না। সেই কিয়ামতের বিভীষিকা ময়দান, যখন সূর্য নিকটবর্তী হয়ে যাবে, কি পরিমাণ তৃষ্ণা লাগবে, তখন একমাত্র পানি থাকবে হাউজে কাউসারের পানি। ও নবীর উম্মত, এই হাউজে কাউসারের পানি বিতরণের দায়িত্ব থাকবে আমার আপনার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতে। নবীজি তার উম্মতদেরকে ডেকে ডেকে কাছে এনে এনে সেই পানি পান করাবে। হাউজে কাউসারের পানি যেই ব্যক্তি একবার পান করবে, তার আর কখনোই পানি পিপাসা লাগবে না। কিন্তু যদি উম্মত হতে চান, নবীজির আদর্শ যদি লালন না করেন, নবীর ভালোবাসা যদি হৃদয়ের মধ্যে লালন না করেন মুসলমান, কেমনে সেই দিন নবীর উম্মত হিসাবে নিজের চেহারাটা নবীরে দেখাবে? এই জন্য নবীর প্রতি ভালোবাসা আনেন, নবীর জীবনী শোনার এবং মানার চেষ্টা করে। অথচ আমাদের অবস্থা বিপরীত, নবীর জীবনই জানি না, নবীর প্রতি ভালোবাসাও নাই, অথচ আমরা নবীর উম্মত হিসাবে।